Double kill. Triple.
Hello guys, what is up, welcome back to my channel Sajjad Gamming F.F. তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি Duo মেচে P90 challenge. তো গাইস ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। গাইস চলো ভিডিওতে গিয়ে কথা বলছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sajjad Gaming F.F. তো গাইস আজকে আমরা চলে এসেছি পিকে শুধুমাত্র P90 দিয়ে চ্যালেঞ্জ করতে।
Good job. Good job.
তো গাইস আজকে আমরা P90 পাওয়ার আগ পর্যন্ত কোনো গান হয় দিয়ে হয়তো বা একটু সামলায় রাখবো, তবে P90 পাওয়ার পর থেকে আমরা ধুমায় কিল করা শুরু করবো গাইস।
Hot drop. Stay alert.
তো গাইস তোমরা এখনো সিটটা টাইট করে বসে পড়ো, কারণ আমাদের ভিডিওটি আজকে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো তোমরা আজকে তো আমি প্রথমে এখান থেকে নিয়ে নিই বিজন।
Got a gun.
তো বিজন দিয়ে আমাদের যেহেতু চ্যালেঞ্জ না, সেহেতু আমি এখন P90 খুঁজবো, তো P90 পাই নাকি আমি। তো আমার সাথে দেখতে পাচ্ছি আমার সামনে একটা P90, তো আমি এখন এখান থেকে P90টা সুন্দর মতো নিয়ে নিবো। তো আমার সাথে আছে দুরন্ত, আমাদের ওপি অর্পণ দুরন্ত। তো সেও মূলত আজকে P90 আমার সাথে চ্যালেঞ্জ করবে। তো আমাদের মোট কিল কত হয় আমরা সেটা আজকে দেখবো। তো মোটামুটি আমি এখান থেকে একটা কিল করে ফেলি, আর এখন 45টা নিয়ে ম্যাচের মধ্যে অ্যালাইভ। তো আমাকে এখানে এনিমিটা মারা দিচ্ছে ভাই, মার, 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 ভাই, অল্পর জন্য বেঁচে গেছি ভাই। তো ভাই এখান থেকে এনিমিটাকে আমি Finish দিয়ে দেই।
Double kill.
ফিনিশ দিয়ে দেখতে পাচ্ছেন এখন 41টা এনিমি অ্যালাইভ, আর আমার কিল হচ্ছে 2টা। তো এখান থেকে যেহেতু আমি ড্যামেজ খেয়ে আসি, সেহেতু এখান থেকে আমি একটু মেডিকেটটা করে নেই। তো এখান থেকে মেডিকেট করার পরে যেহেতু ওয়াল থেকে বেরোতে পারতেছিলাম না, তাই এখানে ওয়ালটা ফাটিয়ে দেই। তো এখানে ওয়াল ফাটানোর পরে আমার P90 ammo গেছিলো শেষ হয়ে। তো আমি এখান থেকে মোটামুটি অ্যামো খুঁজি, কিছু হালকা অ্যামো ছিল আমার কাছে। তো এখান থেকে আমি আরেকটা এনিমিকে নক করে দেই, এমনকি আমি এই এনিমিটাকে ফিনিশ করে দিই। তো এখানে মোটামুটি আমাদের 3টা কিল ডান আর 47টা এনিমি, এখনো 36টা এনিমি আমাদের ম্যাচের মধ্যে অ্যালাইভ।
Triple kill.
তো এদিকে আমাদের গেমার অর্পণ মানে দুরন্ত আমাদের একটা এনিমিকে নক করে দিয়েছে। তো আমি মোটামুটি এখানে আরেকটা এনিমিকে নক করে দেই, এখানে এনিমিটা Team wipe out হয়ে যায়, মনে হয় নেট চলে গেছিল ভাই, যার কারণে এক জায়গায় দাঁড়িয়ে ছিল।
Wipeout.
তো যাই হোক, এখান থেকে আমার 4টা কিল ডান, আর এখান থেকে আমাদের এনিমি এখনো অ্যালাইভ আছে 32টা। তো আমি আর ওপি অর্পণ মানে দুরন্ত আমাদের, ও সরি গেমার অর্পণ আমাদের দুরন্ত, আমরা মোটামুটি আকারে আরো ভালোভাবে এনিমি খুঁজতে থাকি যে এনিমি কোথায় আছে। তো এই সবগুলো খোঁজার পরে তো আমরা দেখতে পাচ্ছিলাম যে পিছন থেকে রেট অফ ফায়ারের লোগো আসতেছিল। তো আমরা বুঝতে পারতেছিলাম যে পিছন দিকে এনিমি আছে। তো আমি এখান থেকে একটু বোঝার চেষ্টা করি যে এনিমি কোন সাইডে আছে। তো এখান থেকে আমি একটা ল্যান্ডমাইন পুঁতে রাখি আর কি ভেন্ডিং মেশিনের কাছে, জানে যেই চান্দু যাবে সেই চান্দুর জানে টুনটুনি উড়ে যায়। তো যার কারণে আমি এখান থেকে সামনের দিকে দেখতে পাচ্ছি একবার যাচ্ছি, তো আবার দেখতে পাচ্ছি পিছন দিক থেকে রেট অফ ফায়ার আসতেছে। তো একবার সামনে একবার পিছে, একবার সামনে একবার পিছে, সব দিকে ঘুরে বেড়াচ্ছিলাম যে এনিমি খুঁজতেছিলাম এনিমি কই। তো অনেক খোঁজাখুঁজির পরে আবার আমি চলে যাই আমাদের টিমমেটের কাছে, কারণ টিমমেটকে একসাথে থাকলে একটা শক্তি আলাদাই থাকে ভাই, তোমরা সবাই জানো, এটাই হচ্ছে কি গেমসের রুলস। তো আমাদের গেমার অর্পণ ওইদিকে ফাইট নিচ্ছিল, তো আমরা চলে যাই আমাদের গেমার অর্পণ মানে দুরন্তর কাছে। তো এই সাইড থেকে আমাকে কে জানি একটা ফায়ার করে। তো আজকে যেই হালার মধ্যে ফায়ার করতে নাকি আমি নানি খালি ঘর করে দেবো। তো এখান থেকে মোটামুটি আকারে আমাদের গেমার অর্পণের কাছে ছিল লং রেঞ্জের গান, তো আমি তাকে বলছিলাম যে শুধু P90, কিন্তু সে দুর্নীতি করে লং রেঞ্জের গান নিছে, তো এটা কোনো ব্যাপার না, আমি শুধুমাত্র P90 challenge করবো। তো আমাদের সামনে ছিল একটা এনিমি, আমি নক করে দেয়, আর এই সাইড থেকে আমাকে মোটামুটি ভাবে ড্যামেজ দেয়। তো আমি এখান থেকে হিল হচ্ছিলাম। তো এখান থেকে আমাদের মোটামুটি 5টা কিল ডান, আর 23টা এনিমি এখনো ম্যাচের মধ্যে অ্যালাইভ আছে, তোমরা দেখতে পাচ্ছ।
Dominating.
তো এখান থেকে পিছনে এনিমিটা ওয়াল ফাটা দেয়, আর সামনে এনিমিটার দিকে যায় রাশ দিতে। তো সে এখানে আমাকে MA2B দিয়ে একটা ড্যামেজ দেয়, আর পিছন থেকে আমাকে এনিমি নক করে দেয়, এবং আমি এখান থেকে ক্লিয়ার হয়ে যাই। তো এখান থেকে আমি আমার টিমমেটকে বলেছি আমাকে রিভাইভ দিতে, এবং সে চলে যায় পিকের ভেন্ডিং মেশিনে আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো এখান থেকে সে পিকের ভেন্ডিং মেশিনে যাওয়ার পথে তাকে আমি বলেছি ল্যান্ডমাইন আছে, কিন্তু সে তো আমার টিমমেট, যার কারণে আমি তাকে নিষেধ করি যে ল্যান্ডমাইনটা না ফাটাতে। তো আমি এখান থেকে যেহেতু নামাই যাই, তাই আমি ভাবি তো পিকেই নামবো, আজকে পিক থেকেই পুরো কিল করে নেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যাচের মধ্যে এখন অ্যালাইভ আছে 22টা এনিমি, আমরা যদি বাদ দিই তাহলে এখন 20টা এনিমি অ্যালাইভ আছে, আর দুইটা আর 5টা কিল আমাদের এখানে ডান মোটামুটি আকারে। তো আমি এখান থেকে আবার নেমে যাই এবং P90 খুঁজতে থাকি যে P90 কোথায় পাওয়া যাবে। তো আমার হাতে আছে এক শর্ট গান, তো আমি মোটামুটি আকারে হাতে একটা আগে গান তুলে নিব, কারণ শর্ট গান দিয়ে আমাদের যেহেতু হবে না, কারণ মরে দেওয়া তো যাবে না। তো আমরা এখান থেকে নিয়ে নিই একটা M10, আর এখান থেকে পেয়ে যাই আমরা Mac 10। তো M10 আর Mac 10 দিয়ে আপাতত কাজ চালাতে হবে। তো পরবর্তীতে P90 পাওয়া মাত্রই আমরা এইসব গান ফেলে দেবো হাত থেকে। তো মোটামুটি আকারে এখান থেকে আমি টোকেনটা নিয়ে নিই। তো এখান থেকে আমাদের 400 টোকেন আছে মোটামুটি আমাদের কাছে। আর সামনে এখান থেকে আমি খুঁজি যে এখানে কোনো কারো লুটের কাছে P90 আছে কিনা। তো এখান থেকে P90 না আমি পাই না, এখান থেকে পেয়ে যাই আমি MP5। তো যেহেতু আমাদের P90 challenge, সেহেতু আপাতত এগুলো দিয়ে কাজ চালাতে হবে, যেহেতু ততক্ষণ আমি P90 পাচ্ছি। তো আমাদের গেমার অর্পণ এখানে আরেকটা এনিমি টিম ওয়াইপ আউট করে দেয়। তো এখান থেকে আমি মোটামুটি আকারে নিয়ে নেই প্যারাফেল। তো আমার সামনে একটা এনিমি ছিল, তো আমি তাকে ড্যামেজ দিই, সে আমাকে মোটামুটি তো পিছন থেকে একটা এনিমি তার ওয়ালটা ফাটাই দেয়, সে নক হয়ে যায়। আমি অল্পের জন্য বেঁচে গেছি ভাই, আমার এইচপি খুবই লো হয়ে গেছে। তো আমি তাকে প্যারাফেল দিয়ে দিই ক্লিয়ার।
Unstoppable.
এমন আমাকে এখন করতে হবে এখান থেকে মেডিকেট, কারণ আমার কাছে নাই কোনো এইচপি। আমি আশপাশটা দেখে নিচ্ছিলাম যে কোনো এনিমি আছে কিনা। তো আমাকে পিছ থেকে কোনো জানি একটা এনিমি মেরে আমাকে এখান থেকে ফিনিশ করে দেয়। তো আমি আবার আমার টিমমেটকে বলেছি রিভাইভ দিতে, তো সে বিবিকে যেহেতু ছিল তাকে আমি বলি যে ভেন্ডিং মেশিনে তাদের রিভাইভ দেবে, এবং তার কাছে আছে 1600 টোকেন। তো আমি তাকে আবারও নিষেধ করি যে এখান থেকে যেন ল্যান্ডমাইনটা যেন না ফাটাই। তো সেই ল্যান্ডমাইনটা না ফাটায় আমাকে আবার দিয়ে দেয় রিভাইভ। তো আমি আবারও এখান থেকে নেমে যাই পিকে।
তো গাইস এখান থেকে আমি আবারও P90 না পেয়ে এখান থেকে নিয়ে যাই আমি বিজন। তো এখান থেকে বিজন নিয়ে আমি খুঁজতে থাকি যে P90টা কোথায় পাওয়া যাবে। তো আমার তখনই মনে পড়ে যে আমার লুট বক্সগুলোতে একটু চেক করে দেখা উচিত আমার লুট বক্সে আছে কিনা। তো আমি এখান থেকে মোটামুটি আকারে আমার লুট বক্সের দিকে এখান থেকে কিছু লুট টুট আরও কিছু লুট টুট করে নেই, নিয়ে আমি এখান থেকে মোটামুটি আকারে এখন চলে যাব আমার লুট বক্সে, দেখুন আমার লুট বক্সে P90 আছে কিনা, তো সেটা দেখার জন্য।
Go for the arsenal. Resources here.
তো গাইস এখানে আমাদের পিকের সামনে একটা এনিমি দেখতে পাচ্ছিলাম আমি এখান থেকে। তো এখান থেকে যে আমি P90 পেয়ে গেছি আপাতত, আমার লুট বক্স থেকে P90টা আমি নিয়ে নিই। তো আমার কাছে আছে P90 এবং লং রেঞ্জের একটা গান দরকার, নয়তো এনিমিটা খুবই জ্বালাতন করতেছে, যার কারণে আমি লং রেঞ্জের গান হিসেবে নিয়ে নিই AC80। তবে আমি একটা চেষ্টা করবো যে AC80তে কিল না করার, শুধুমাত্র P90তে কিল করার। তো এখান থেকে মোটামুটি আকারে আমার 6টা কিল হয়ে যায়, আর এখনো 12টা এনিমি ম্যাচের মধ্যে অ্যালাইভ আছে। তো আমরা এখান থেকে আরো ভালো আকারে এনিমি খুঁজতে থাকি এবং আমাদের সামনের দিকে গিয়ে একটা ফুল হিটলিস্ট পড়া একটা স্কোয়াড আমাদের দিকে আসতেছিল রাশ দেওয়ার জন্য। তো এখানে আমরা হিটলিস্ট হাউসে চলে যাবো এবং তাদের সাথে সরাসরি আমরা ফাইট নিব। তো এখান থেকে আমার টিমমেট আমাকে ডাকতেছিল যে তার কাছে নাকি এনিমি আসছে। তো আমি তার কাছে থেকে এখান থেকে চলে যাই তাড়াতাড়ি করে যে এনিমির সাথে ফাইট নিতে।
Capturing the defense airdrop.
তো আমি এখান থেকে AC80 মোটামুটি আকারে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আবার ভাবি যে না, আমাদের শুধু P90 দিয়ে কিল করতে হবে, AC80 দিয়ে কিল করা যাবে না। তো যার কারণে তারা যাচ্ছিল ওই সাইড দিয়ে, এখন আমি যাবো ওই সাইড দিয়ে। তো আমরা এখান থেকে একটু টিপস অ্যান্ড ট্রিক্স ঘাটাই একটু ঘুরে যাই। তো এখান থেকে ঘুরে যায় আমার টিমমেট আমাকে নিষেধ করে যে বাইরে না যেতে, কিন্তু আমি তার কথা শুনি না। আমি একটু আজকে নিজেকে কি আর ভাববো, বিটুকে বিএনের ভিনসেনজোর আত্মা ভাবতেছিলাম, তার কারণে এখান থেকে আমাকে এনিমি করে দেয় নক, ওয়াল মারি, কিন্তু তাও আমি নক হয়ে যাই। তো আমি আমার টিমমেটকে বলি যে আমাকে রিভাইভটা দিতে তাড়াতাড়ি করে। তো সে এখান থেকে কি জানি ভাবতেছিল, ও সে এখান থেকে আমাকে ডিমিট্রি অন করে দিল। তো সে এখান থেকে ডিমিট্রি অন করে দেয়, কিন্তু তাও আমি ক্লিয়ার হয়ে যাই এবং কি আমি তাকে বলি যে পিক থেকে আমাকে আবার রিভাইভ দিতে। তো সে এখান থেকে কিসের জন্য জানি দেরি করতেছে আমি কিছু বুঝতেছিলাম না। তখন পিঠে একটা এনিমি ড্যামেজ দেয়, সে পিছনে ওয়াল মারে, আবারও ওয়াল, আবারও ওয়াল, আবারও ওয়াল, কিন্তু শেষ রক্ষা হয় না, তাকে এনিমিটা নক করে দেয়। তার কাছে ছিল ইনহেলার, কিন্তু সে ইনহেলার নিতে পারে না। তো গাইস এই ছিল মূলত আমাদের P90তে কিল করার চ্যালেঞ্জের ভিডিওটা। তো গাইস ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করে দিও, আর আবারও বলতেছি গাইস এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এমনকি ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো। তো গাইস সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বা। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।